ময়দানে বালুর উপরে শুয়ে যাও, আমি তোমার বাবা বলছি। হযরতে আলী আকবর শুয়ে পড়লেন। শুয়ে পড়ার পরে গালটা হা করতে বললেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন নিজের জিহ্বাটা বার করে হুসাইন আলী আকবরের গালের ভিতরে ঢুকায়া দিলেন। দেওয়ার পরে বললেন, আলী আকবর রে, তোর জন্য পানির ব্যবস্থা করতে পারিনি, আমার জিহ্বাটা একটু একটু মনে হয় পানি আছে কি দেখো না রে বাবা, তুমি একটু চুষে চুষে খেয়ে তোমার পানির স্বাদটা তুমি মিটিয়ে নাও। ও মুসলমান কলিজার টুকরা বাবাজি, আলী আকবর বলতে লাগলেন, আব্বা আমি এমন করে পানির জন্য তৃষ্ণার্ত আমার কলিজা ফেটে যায়, আর আপনি আপনার জিহ্বাটা যে আমার গালে দিলেন, আমি যে জিহ্বা চুষে আমার এমন করে ক্ষুধা পানির যন্ত্রণা মিটিয়ে নেব, আমি এমন করে আপনার জিহ্বাটা গালে নিয়েছি, কিন্তু পানি তো নাই, এই জিহ্বাটা আটার মতো হয়ে গেছে, আমি পানি পাই নাই। ও মুসলমান, ও কলিজার টুকরা বাবাজি, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন করে জোরসে বলে ফেললেন, আলী আকবর উঠে যাও, আমি তোমার পানি দিতে পারলাম না রে আলী আকবর, তুমি চলে যাও, চলে যাও, তোমার জন্য আল্লাহ তাআলার আরশে আজিমে হাউজে কাউসারের পানি অপেক্ষা করছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ও মুসলমান ভাইরা, আলী আকবর হুসাইনের বড় ছেলে আলী আকবর তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেলেন। যাওয়ার পরে বেঈমানদের সঙ্গে মোকাবিলা করতে করতে আল্লাহ তাআলার শাহাদাত নসিবে জুটে গেল। ও মুসলমান কলিজার টুকরা বাবাজি, ধর মুন্ডুটা ওই কারবালার প্রান্তরে দশই মুহররম পড়ে রইল। এমত অবস্থায় সঙ্গে আছে বিবি শহর বানু বলতে লাগলেন, ও আমার প্রাণের স্বামী হুসাইন, আপনার কাছে আমি একটা স্ত্রী হিসাবে আবদার করি, আপনার কাছে একটা আবদার করি, আমার কোলে ছয় মাসের শিশু বাচ্চা আলী আসগর আছে, আমার বাচ্চাটা পানির জন্য তৃষ্ণার্ত, আজকে কয়দিন পানি নাই, যদি একটু পানির ব্যবস্থা করেন আমি শহর বানু আমার জীবন ধন্য হয়ে যাবে, আমার বাচ্চাটা শান্ত হয়ে যাবে, আমার বাচ্চাটা এমন করে ঠান্ডা হয়ে যাবে। ও মুসলমান, ও কলিজার টুকরা বাবাজি, শহর বানু তার স্বামী হুসাইনের কোলে তুলে দিলেন আর বলতে লাগলেন, আমার কলিজার টুকরা সন্তান আলী আকবর ওই যে শাহাদাত বরণ করেছে কারবালার প্রান্তরে পড়ে আছে, আমার ছেলে, আমার ছোট বাচ্চা আলী আসগরকে যদি একটু পানির ব্যবস্থা করা যায়, দেখুন না প্রাণের স্বামী হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ও আমার প্রাণের বিবি রে, পানি তো আমার কাছে নাই, তবে দাও না চেষ্টা করে দেখি একটু ফোরাত নদীর তীরের কাছে যাওয়া যায় কিনা দেখি। ও মুসলমান, ও কলিজার টুকরা বাবাজি, চার হাজার নিষ্ঠুর নির্মম, দয়া নাই ময়া নাই, ফোরাত নদীর তীরটা দিয়ে দূর থেকে এমন করে ঘেরাও করে রেখেছে যাতে পানি না নিতে পারে। ও মুসলমান কলিজার টুকরা বাবাজি, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন সোনার মানিক আলী আকবরকে, আলী আসগারকে কোলে করে নিয়ে উঁচু করে ধরলেন। ও উবাইদুল্লাহ ইবনে জিয়াদের সৈন্য সামন্তরা, তোমার সঙ্গে তোমাদের সঙ্গে আমার শত্রু আছে, অসুবিধা নাই, কিন্তু নবীজির কলিজার টুকরা হুসাইন, আমি তার সন্তান আলী আকবর, এমন করে আলী আসগারের একটু পানির ব্যবস্থা করে দাও। এই ছয় মাসের শিশু যন্ত্রণায় ছটফট করছে, আমি বাবা হিসাবে সইতে পারি না। ও মুসলমান কলিজার টুকরা বাবাজি, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চাটাকে নিয়ে ফোরাত নদীর তীরে পানি নিয়ে খাওয়াবেন এমন তো অবস্থায় দেখতে পাওয়া গেল একজন বেঈমান সজোরে ওই বাচ্চার বুকে তীর মেরে দিয়েছে। তীর মেরে দেওয়ার সাথে সাথে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু করলেন কি, জোরসে আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, বাচ্চা আমার দুনিয়া থেকে পানি না খেয়ে শাহাদাতের এমন করে মৃত্যুর শয্যায় সজ্জিত হয়ে গেছে। আয় আল্লাহ, হাউজে কাউসারের পানি দিবেন। আর এমন করে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন এমন করে ওই বাচ্চার রক্তটা আজলা করে নিয়ে সারা শরীরে মাখিয়ে বিবির কাছে বলছেন, বিবি রে, ও বিবি, এই নাও তোমার বাচ্চা, জনমের মতো আর পানি চাইবে না, জনমের মতো ঠান্ডা হয়ে গেছে, আর পানির জন্য কাতরাবে না, এই নাও তোমার বাচ্চা জনমের মতো পানি পান করে ঠান্ডা হয়ে গেছে। ও মুসলমান কলিজার টুকরা বাবাজি, ও আল্লাহওয়ালা বাবাজিরা, দশই মুহররম একটাই উদ্দেশ্য ছিল যে আমি আমার নানা জানের দিনটা প্রতিষ্ঠা করবার জন্য বিবিকে দুনিয়া থেকে বিদায় দিল। বাচ্চা চলে গেল, ছোট ছয় মাসের শিশু সে দুনিয়া থেকে চলে গেল। নিজের জীবনটাকে অস্তিত্ব রাখার কোনো ইচ্ছা নাই, আল্লাহর জন্য বিলিয়ে দেওয়ার জন্য হোসাইন ব্যস্ত। এজন্য মুসলমান বাবাজি, আমরা যারা এসেছি দশই মুহররম ইসালে সওয়াবে একটাই দাবি, আল্লাহকে সাক্ষী রেখে যদি বলেন, আয় আল্লাহ, জীবন থাকতে আর এই জীবনে মিথ্যার কোনো আশ্রয় নেব না, হোসাইনের মতো জীবন দিব, হোসাইনের মতো জীবন দিব, ঈমান দিব না, এই ইয়াকিনে যদি বিশ্বাস থাকতে চান, আল্লাহ তাআলার ওয়াদা হলো হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সাক্ষাৎ ঘটিয়ে দেবে। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। এই সময় কোটি কোটি মানুষ হুসাইনের নামে তারা ইয়া হোসেন ইয়া হাসান বলে শরীরে রক্ত বার করে করছে। আগামীকালকে মহরম চলবে কলকাতায়, সারা ওয়ার্ল্ডে, সারা পৃথিবীতে। আমরা যারা সিলসিলায় ফুরফুরা শরীফের মানুষ, আমরা সবরেসানি করি, ইসালে সওয়াব করছি, খানা দান করব, অর্থ দিব, এতিমকে খাওয়াবো, আমরাও হোসাইনের মহাব্বতে করছি। কথা ঠিক কি ঠিক না? কথা বলেন না, ঠিক কি ঠিক না? কিন্তু একটা কথা হলো, এই বছরে আসবে আর আমল করব, সারা বছরে আমল করব না, এটা হকিকতে হোসাইনের মহাব্বত বলে না। আপনি যার কাছে জানবেন জেনে নিবেন, কথাটা হলো সুবিধেবাদী। বছরে একবার টাকা খরচ করে মিলাদ দিলে যদি হয়েই যেত, তাহলে সারা বছর নামাজ না পড়ে বছরের শেষে ঈদের দিনে দশ হাজার টাকা ধরিয়ে দিতাম, নামাজ পড়িনি, সুদ খেয়েছি, হারাম খেয়েছি, মিথ্যা বলেছি, বিভিন্ন ধরনের শরীয়তের অবৈধ কাজ করেছি, দশ হাজার টাকা আল্লাহর ঘরে দিয়ে ক্ষমা চাইছি, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ যদি এটা ক্ষমা করে দিত তাহলে মনে হয় মানুষ টাকা দিত, কিন্তু নামাজ থেকে বিরত থেকে বেঁচে যেত। কারণ হলো নামাজ যেন পড়তে খুব কষ্ট হয়, মিথ্যা ছাড়তে খুব কষ্ট হয়, এবং শরীয়তের অবৈধ চলতে খুব কষ্ট হয়। মানুষ টাকা দেবে কিন্তু নামাজ পড়বে না, মিথ্যা ছাড়বে না। আমাদের সমাজের এর সংখ্যা বেশি না কম? বেশি না কম? নামাজ পড়ে দেখেছি, আমার পাশে একটা লোক নামাজ পড়লো, এটা একেবারে গল্প না, বাস্তব বলি। আমি তো দু রাকাত নামাজ পড়েছি, সেই ব্যক্তিটা চার রাকাত নামাজ পড়েছে। আমার দু রাকাতে বৈঠক হয়নি, তখন আত্তাহিয়াত শেষ হয়নি, সে চার রাকাত পড়ে তাড়াতাড়ি বেরিয়ে গেল। ব্যাপারটা আমি উপলব্ধি করলাম যে ব্যাপারটা কি। গিয়ে আমি লোকটার পাশে গিয়ে জিজ্ঞেস করলাম, বাবু এত দ্রুত নামাজ পড়লেন কি ব্যাপার, আপনি কি হাফেজ নাকি? বলছে না না হাফেজ না, আমি তো সাধারণ লোক, তাই এত তাড়াতাড়ি পড়লে? বলছে এত তাড়াতাড়ি পড়েছি মানে সূরা কালাম কিছু পড়িনি, লোক সমাজে না পড়লে একটা মান সম্মানের ব্যাপার, জামাই পান হয়ে গেছে তো, ওই জন্য একটু গিয়ে পড়তে হয়, তবে ইমামের পিছনে সময় দিয়ে পড়ি আর কি। আর সূরা জানিনি, ওই জন্য চারবার মোটামুটি সেজদা মেরে দিয়েছি, দিয়ে কমপ্লিট করে এসেছি। তা আমি তার মনের খবরটা জানার পরে বললাম, আপনার তো নামাজ হয় না। বলছে না হলে আর কি করা যাবে, জামাই পান হয়ে গেছে, এটা মান সম্মানের দায়, না পড়লে এটা কেমন একটা লাগে। আমাদের সমাজ এই ধরনের লোক বেশি না কম? কথা বলে না, বেশি না বাবা? আল্লাহ নবীর এক সাহাবী একটা মসজিদে ঢুকলেন, গিয়ে দেখলেন এক মুরব্বী নামাজ পড়ছে। তো মুরব্বী নামাজ পড়ছে, সাহাবীটা ধমক দিয়ে নামাজ থেকে বিরত রাখলেন। বলছেন, এই মুরব্বী নামাজ বন্ধ করো।
মুরব্বী তো গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পরে বলছে, কে তুমি, তোমার বাড়ি কোথায়? বলছে, আমি একজন নবী সাহাবী, নবীজি প্র্যাকটিক্যালে যে নামাজ শিখিয়েছে সেই নামাজ তো আপনি পড়ছেন না, আপনার নামাজ অতএব হয়নি। অতএব আমি নবীজির থেকে যেটা শিখেছি সেটা আপনাকে শিখিয়ে দেই, এই নামাজটা পড়ুন। মুরব্বী পুরো ঠান্ডা, পুরো বরফ হয়ে গেছে। মুরব্বী এবারে কাঁচুমাচু করে বলছে, নবী সাহাবী, আমি এমন করে যে নামাজ পড়ছিলাম, আর সাহাবী জিজ্ঞেস করছে কত বছর নামাজ পড়ছে, বলছে চল্লিশ বছর। এবারে নবী সাহাবীর কাছে বললেন, আমার বিয়াদবি আমি বুঝতে পারিনি, আমি পড়তে হয় তাই পড়ছিলাম, আপনি আমাকে প্র্যাকটিক্যালে নামাজ নবীজি যে শিখিয়েছে সেটাই শিখিয়ে দেন। আমার মুসলমান বাবাজি চল্লিশ বছর নামাজ পড়ছে, নামাজের তরতিব জানে না, নামাজের হুকুম হাকাম জানে না, নামাজের ভিতরে বাইরে তেরো ফরজ জানে না, নামাজ হয় নাই। আল্লাহ তাআলা বলেছেন, বান্দা যদি আমার কাছে আসতে চায়, প্রথম নাম্বার হলো বান্দা নামাজ দিয়ে আসতে হবে। কি দিয়ে আসতে হবে? নামাজের ভিতরে আমি আল্লাহ আমাকে পাওয়া যায়, আর কোরআন তেলাওয়াতের ভিতরে আমাকে পাওয়া যায়। এই দুটো ইবাদত মূল, এক হলো নামাজ, দ্বিতীয় হলো কোরআন তেলাওয়াত। যদি এখানে জিজ্ঞাসা করা যায়, ও চাচা নামাজ তো পড়ছো বাবা, ভিতরের ফরজটা বলো দিন, বলতে তা তো জানিনি বাবা, জীবনে শুনিনি। নামাজের ভিতরে ফরজ, বাইরে ফরজ, তেরো ফরজ। কয় ফরজ? কথা বলে না একটু, কয় ফরজ? তেরো ফরজ। তেরো ফরজের ভিতরে যদি একটা ছুটে যায় নামাজ হবে? হবে না। কোন মুফতি যদি থাকে জিজ্ঞাসা করবেন, এক লক্ষ টাকা দিয়ে দেবো, আপনার সমস্যা নাই, পাশে আপনি এই পাশে থাকি। এজন্য নামাজের বাইরে ভিতরে তেরোটা ফরজ আদায় করে নামাজ পড়তে হবে। যদি না পড়েন নামাজ হবে না, হবে না, হবে না। কোন মুফতি যদি বলে নামাজ হবে, জুতোর মালাটা গলায় দিবে, এক লক্ষ টাকা দিব আপনাকে পুরস্কার হিসাবে। এজন্য আল্লাহ তাআলার হুকুম একশো তিরিশ ফরজ জানতে হবে, এটা জানার নাম ফরজ, আল্লাহর হুকুম। কয়টা বড়? একশো তিরিশটা ফরজ। তার ভিতরে তিরিশটা রমজানে তিরিশটা ফরজ, তিরিশ রোজা নিয়ে তিরিশ ফরজ, তিরিশ তিরিশ কত? ষাট। নামাজের ভিতরে বাইরে তেরো ফরজ। অজুতে অজুতে কয় ফরজ কেউ বলতে পারবেন? হ্যাঁ? অজুতে চার ফরজ, গোসলে তিন ফরজ, তায়াম্মুমে তিন ফরজ। এরকম করে আপনাকে একশো তিরিশটা ফরজ একজন মুসলমান কমপ্লিট জানতে হবে। যদি না জানেন আপনি মুসলমানই না। মুসলমান আর ইমানদার আসমান জমিন পার্থক্য। ইমানদার সহজে হওয়া যায়, মুসলমান সহজে হওয়া যায়? কথা বলে না, যায় না। আসুন কোরআন শরীফের আয়াত আপনাদের কাছে তেলাওয়াত করি। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ঈমানওয়ালারা, তোমরা যারা ঈমান এনেছো, তোমাদের প্রথম নাম্বার স্টেপ হলো আমাকে ভয় করবে। কাকে ভয় করবে? কথা বলে না, কাকে? আমাকে না নেতার? কার?
আল্লাহর ভয় করতে হবে। কার ভয় করতে হবে? আল্লাহর ভয় করতে হবে। হাক্কা তুকাতিহি, ওই ঈমানওয়ালারা আমার তো ভয় করবেই, তাই ভয় করার মতো করো। কি করার মতো করো বাবা? ভয় করার মতো করো। ও মুসলমান ভাইয়ারা, নিজামুদ্দিন আউলিয়া আল্লাহর ওলি এমনি হয় নাই রে বাবা। একশো একটা খুনি, একশো একটা খুনি নিজামুদ্দিন আউলিয়া আল্লাহর ওলি হয়েছেন একশো একটা খুন করে। কিভাবে হয়েছেন জানেন? এমন পরিবর্তন হয়ে গেল, এমন আল্লাহকে ভয় করে নিল যে ভয় করার পরে তার হাত দিয়ে আর খুনের কোনো গন্ধ নাই। ও মুসলমান, বড় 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 সুদখোর, হারামখোর, বড় বড় মদখোর, তারা এমন হেদায়েত হয়ে গেছে রে বাবা। তাদের নাম ইতিহাসের পাতায় লেখা হয়েছে, তাদের নামটা বইতে লেখা হয়েছে, তাদের নামটা কেতাবে লেখা হয়েছে, তাদের নামটা আল্লাহ তাআলার কোরআনে উঠে গেছে। ও মুসলমান, আমি আপনি মুসলমান, মুখে দাঁড়িয়ে রেখেছি, নামাজ পড়ি, কোরআন জানি, সব জানি, কিন্তু জানার ভিতরে যদি এই অন্তর থেকে না জানেন, অন্তর থেকে না মানেন, আপনার ইবাদত কবুল হবে না রে বাবা। জমিন আসমানের মাঝখানে ঝুলানো থাকবে। আপনার বাড়িতে একটা মেহমান আসবে, ওই মেহমানের জন্য দামি ভেটকি মাছ কিনে নিয়ে আসবেন, খাসির গোশত দেবেন, দামি মাছ দেবেন, দেওয়ার পরে যদি পাশে কেলে কুকুরের পায়খানা দেন, মেহমান খাবে বলে মনে হয়? কথা বলেন ভাই, খাবে? মেহমান বলবে, এই নির্লজ্জ, কেন তুই আমাকে দাওয়াত করলি বল? দামি ভেটকি মাছ দিলি, খাসির গোশত দিলি, ভালো কথা, কিন্তু পাশে কেলে কুকুরের পায়খানাটা দেওয়ার কি দরকার ছিল বল? ওই মেহমান কি করবে বলুন তো ভাই? আপনার খাবারের পাত্রটা মুখে ছুঁড়ে মেরে চলে যাবে, যাবে কি যাবে না? বলবে তোর মতো নেমো খারামের বাড়ি আসাটা অপরাধ হয়ে গেছে, পাঁচশো টাকার মিষ্টি নষ্ট হয়েছে, এক হাজার টাকার তেল নষ্ট হয়ে গেছে, আর কোনোদিন আসবো না। ও মুসলমান, আপনি আল্লাহকে বলেন আমি আল্লাহকে ভয় করি, নবীকে ভালোবাসি, ইমাম হুসাইনকে ভালোবাসি। আপনি যে মুখে নামাজ পড়লেন, যে মুখে আল্লাহ বলে স্বীকার করলেন, যে হাত দিয়ে আল্লাহর কাছে দোয়া চাইলেন, ওই হাত দিয়ে সুদের মালটা কিভাবে পকেটে ঢোকালেন রে ভাই? যে মুখে আল্লাহ বললেন, ওই মুখে সুদের মালটা কিভাবে গপ গপ করে খেলেন রে ভাই? যে মুখে আল্লাহ বলে ডাকলেন, ওই বাড়িতে মহিলা সমিতি এলআইসি বন্ধন কিভাবে ঢোকালেন রে ভাই? আপনি নামাজ পড়লেন ভালো, কোরআন তেলাওয়াত করলেন ভালো, দশই মুহররম করছেন ভালো, আখিরি সবরেসানি করবেন ভালো, নামাজ পড়বেন ভালো, সব ভালো হলো, কিন্তু পাশে যদি সুদের মাল একটুখানি দিলে, দেওয়ার পরে ওই খানার মতো আপনার বাড়িতে মেহমান মুখে ছুঁড়ে মারবে। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আমার বান্দা শুনে নাও, তুমি যে ভালো ভালো ইবাদতগুলো দিলে, আমি আমার ফারিস্তা দিয়ে কি করব জানো? বস্তা বন্দি করে নিয়ে এমন করে আমি আল্লাহ জমিন আর আসমানের মাঝখানে ঝুলিয়ে রাখবো। কারণ ভালোর ভিতরে কুকুরের পায়খানা ঢুকিয়ে দেওয়ার কারণে আমি আল্লাহ তোর মতো হারামখোরের ইবাদত আমার কাছে আমি আল্লাহ নেব না। এজন্য বলি রে ভাই, পায়ে ধরে বলি ভাই, পরিবর্তন হয়ে যান, আজ থেকে নামাজে হয়ে যান। বিবিকে বলুন পর্দা করতে হবে, মাকে বলুন পর্দায় থাকতে হবে, নিজের বিবিকে বলুন ফজরের নামাজ পড়ে কোরআন পড়তে হবে, মিথ্যা কথা বলা যাবে না। আমি ভ্যান চালিয়ে রোজগার করি দুইশো টাকা, আল্লাহর ওয়াদ আল্লাহ বলেছেন হালাল পয়সা ইনকাম করলে বরকত হয়, হয় কি হয় না? বিশ্বাস কাদের আছে? হাত তুলে আল্লাহকে দেখায় দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায় হক ফুরফুরা শরীফ, সিলসিলায় হক ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর। দুশো টাকা হালাল ইনকাম করলে বরকত হয় কি হয় না? কথা বলে না। ঝেড়ে খাওয়া, মেরে খাওয়া, দান্দাবাজি, এই মুসলমান সব থেকে আগে, ফার্স্ট ক্লাস, নাম্বার ওয়ান। তবে আল্লাহর রহমতে আমাদের ভগবানপুরের যুবকরা সব সোনার চাঁদ, কলিজার টুকরা, সব আল্লাহর ওলি। এখানে সব সমস্যা হয় না, যত সমস্যা সব পাকা রাস্তার ওপারে, ঠিক না? আমার মুসলমান বাবাজি, আসলে দশই মহরম ওয়াজ আমরা শুনছি, একটা আপনাদের কাছে আবদার করি, যে কটা চাচাওয়ালা আমার বাবু বসে আছেন, আগামী বছরে যেন চাচা হয়ে যান, দাড়িওয়ালা হয়ে যান, আল্লাহ যেন কবুল করেন। আমিন বলা যাবে? আমিন বলা যাবে না? জোরে বলবেন না আমিন? আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন মঞ্জুর করেন। হায়াতের কোনো বিশ্বাস নাই, মৃত্যু হবে গ্যারান্টি বিশ্বাস করি, কথা ঠিক কি ঠিক না? কিন্তু কখন হবে গ্যারান্টি আছে? মৃত্যু হবে গ্যারান্টি, কখন হবে গ্যারান্টি নাই। হঠাৎ চাচা বাজারে খবর এলো স্ট্রোক হয়েছে, হঠাৎ বসে গেছে, কি হয়েছে না বুক যন্ত্রণা, তা চ চ চ হসপিটালে যাই, ওই হাতিশালা সিক্স লাইন পার হতি না হতি চাচার দম বন্ধ হয়ে গেছে, চাচার খবর সে। এজন্য বলি বাবা, প্রস্তুতি থাকতে হবে। কি থাকতে হবে? প্রস্তুতি থাকতে হবে, রেডি হতে হবে। বাজারে যাওয়ার টাইম হয়ে গেছে, নূতন জামা কাপড় পরে রেডি। তো আমি আপনি সব সময় রেডি কবরে যাওয়ার জন্য, কথা ঠিক কি ঠিক না? এই সব সময় রেডি হলে আল্লাহ হায়াত বাড়িয়ে দিবে। আর যারা খালি বলে যাচ্ছেন একটু বাঁচবো, একটু বাঁচবো, একটু থাকবো, এটা করলেই সেটা করলেই, হঠাৎ টিকিট কাটবেন আর দুনিয়ায় বাঁচার লাইন হবে না। এজন্য সব সময় মরণের জন্য প্রস্তুতি নেব ইনশাআল্লাহ। কথা বল, নেব ইনশাআল্লাহ। এই তো কয়েকদিন আগে, ছেলেটার নাম কি? আবু সিদ্দিক। আবু সিদ্দিক ওই ঢোলাহাটের দিকে, ঢোলার হাটে বাড়ি। তাকে যে কোনো পরিকল্পনা মাফিক মেরে দুনিয়া থেকে শহীদ করে দিল। কোনো মানুষকে যদি জুলুম করে মারে সে শহীদের দরওয়াজা পাবে। কিসের দরওয়াজা পাবে? জুলুম করে মারে, মানে সবাই মিলে নিরপরাধী, অপরাধী না, তাকে যদি মেরে মেরে দেয় শহীদের দরওয়াজা আল্লাহ তাআলার পক্ষ থেকে পাবে ইনশাআল্লাহ। এজন্য আবু সিদ্দিক বাইশ বছরের যুবক, যে কোনো ব্যাপারে পারিবারিক ব্যাপারে একটা অপরাধ ছিল, অপরাধটা যার কাছে করেছে সে বলছে আমি কোনো মানুষের কাছে আমি দায় জানাই নাই। পশ্চিমবঙ্গ সরকারের কিছু পুলিশ লেভেলের কিছু মাইন্ডের লোক আছে, সবাই না কিন্তু, আমার অনেক অফিসাররা, অনেক বন্ধু আমার, বিশেষ করে আমার সঙ্গে আমার ছোট ভাই এসেছেন, ওকে আপনারা হয়তো চিনবেন। ও নেতা নেত্রী মন্ত্রী থেকে শুরু করে খুব সুসম্পর্ক, বড় বড় হাই লেভেলের মানুষদের সঙ্গে সম্পর্ক। তো আমি ওই ছোট ভাইয়ের সোর্সে আমারও অনেক পুলিশ লেভেলের উচ্চ পর্যায়ের মানুষের সঙ্গে সুসম্পর্ক রাখতে হয়। বাল্য বিবাহ বন্ধ, বিভিন্ন এই কয়েকদিন আগে আপনাদের এই ভাঙড় থানার ভিতরে পোলেরহাট, আপনার কাশীপুর, ভাঙড়, কেএলসি, নিউ টাউন, এই কয়েকটা থানার অফিসারদের নিয়ে আমরা একটা মিটিং করেছিলাম। কি মিটিং? আমাদের ভাঙড়ের ভিতরে বাল্য বিবাহ বেশি হচ্ছে, বাল্য বিবাহ দেওয়া যাবে না। সাইবার ক্রাইমে বিভিন্ন ধরনের টাকা ক্ষয় হচ্ছে, এটাও করা যাবে না। হেলমেট বিহীন চলছে, সেটাও চলা যাবে না। যেহেতু আল্লাহ তাআলা বলেছেন জমিনটা আমার, আমার বান্দা ভদ্রভাবে চলবে, এটা শরীয়তের আইন। আল্লাহ তাআলা বলেছেন ওমান ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আমি আল্লাহ তাআলা বলে দিয়েছি আমার বান্দা যারা হবে আমার জমিনে শান্তভাবে চলবে, উচ্ছৃঙ্খলা চলবে না। যারা শান্তভাবে চলবে, ভদ্রভাবে চলবে, তারা আমার বান্দা হবে। সুবহানাল্লাহ বলেন। কে বলে দিয়েছে? আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। তাই সেই কোরআন থেকে রিচার্জ করে আমাদের বিশিষ্ট বিশিষ্ট বৈজ্ঞানিকরা তারা রিচার্জ করে দেখেছে, মোটরসাইকেলে কেউ দ্রুত যদি চলে, চলার পরে যদি রাস্তায় পড়ে যায় মাথাটা নষ্ট হয়ে যাবে। মাথা নষ্ট হলে দেহের কোনো দাম আছে? কোনো দাম নাই। এই জন্য হেলমেট পরে চলতে হবে। ওই যে কোরআনে আছে শান্ত করে চলতে হবে, কোরআন থেকে কোটেশন নকল করে এই রাজ্য সরকার গোটা পৃথিবীর বৈজ্ঞানিক তারা মোটরসাইকেলের সঙ্গে হেলমেট বানিয়ে দিল। পেল কোথা থেকে? কোরআন থেকে। সুবহানাল্লাহ বলবেন না? আরে জোরে বলবেন না সুবহানাল্লাহ। কোরআন সব দিয়েছে, কোরআন থেকে নিতে পারলে সব পাওয়া যাবে। এই কয়েকদিন আগে একটা মিটিং করলাম, ওখানে বলা হলো হেলমেট বিহীন চলা যাবে না, আপনার ড্রাইভিং লাইসেন্স আপনার কাছে রাখতে হবে, সেফটিতে থাকতে হবে। সেফটি থাকলে আপনি সুরক্ষিত থাকবেন, আপনার বিবি সুরক্ষিত থাকবে, আপনার মা বাপ সুরক্ষিত থাকবে, আপনার পরিবার সুরক্ষিত থাকবে। কারণ আপনার দিকে তাকিয়ে সবাই অপেক্ষায় মানরত যে আমার স্বামী, আমার বাবা, আমার ছেলেটা ইনকাম করতে গেছে। কথা ঠিক কি ঠিক না?
আমাকে আপনাকে যারা মোটরসাইকেল আমরা চালাই সুরক্ষিতভাবে থাকতে হবে। তদ্রূপ আল্লাহ কোরআনে বলেছেন, আমার বান্দা তারা যারা সুরক্ষিত ভদ্রভাবে চলে, যারা সুবহানাল্লাহ বলবেন না, আমার বান্দা ওরা না। ওয়াইদা খাতাবাহুল জাহিলুনা ক্বালু সালামা, যারা উচ্ছৃঙ্খলা চলে, তর্ক বিতর্ক জড়িয়ে যায়, একে অপরকে দেখলে সালাম বিনিময় করে না, ওরা আমার বান্দা হতে পারে? কথা বলেন পারে না। এজন্য আমার মুসলমান বাবাজি, আবু সিদ্দিককে কিছু পুলিশ লেভেলে, সবাই না, শতকরায় দুই একজন খারাপ মাইন্ডের লোক আছে, জাতি বিদ্বেষী, তারা এমন করে মুসলমান ছেলে হিসাবে সেই বুঝে তাকে এমন মার মারলো, এমন পেটাই দিল, দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। কয়েকদিনের ঘটনা, এই তো তিন চার দিন গত হয়ে গেল। বাইশ বছরের টাটকা যুবক আমার মুসলমান বাবাজি, আমরা সবাই দশই মুহররম এই ভগবানপুর এলাকা, নিউ টাউন এলাকা থেকে আল্লাহর কাছে দোয়া চাই, আমার ভাইকে আবু সিদ্দিককে আল্লাহ যেন তার কবরটা জান্নাতের ব্যবস্থা করে দেয়, আল্লাহুম্মা আমিন বলা যাবে। আল্লাহ তাআলা যেন তার বাপ মায়ের ধৈর্য সবরে জামিল দান করে, সবাই বলে আল্লাহুম্মা আমিন। এজন্য মুসলমান বাবাজি ভাইরা, আমরা যারা রাস্তায় চলবো, আমরা শান্তি শৃঙ্খলাভাবে চলবো, দেখবেন আল্লাহর পক্ষ থেকে আমাদের উপরে কামিয়াবি নেমে আসবে, আল্লাহর রহমত নেমে আসবে। আমার প্রিয় মুসলমান বাবাজি, আল্লাহর কাছে আমরা সবাই এরাদা করি, আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে, সবাই বলে আল্লাহুম্মা আমিন। একটু মহব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন আমরা বিশ্বনবীর শানে একটু সালাতু সালাম পড়ি। ইয়া নবী সালাম।